আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রবিউল হোসেন, চলে আসলাম আরো একটা নতুন ভিডিওতে। একটা কনস্ট্রাকশন কাজ অথবা একটা বিল্ডিং তৈরি করার জন্য শুধুমাত্র আপনার ইঞ্জিনিয়ার, মিস্ত্রি, কন্ট্রাক্টর দিয়ে কাজ করালে হবে না। সেক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালসের দিকে। কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস যদি আপনার না চেনেন, সেক্ষেত্রে আপনার কাজের গুণগত মান ঠিক থাকবে না। সেক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হয় সিমেন্ট, বালি, পাথর এবং ব্রিক্স অর্থাৎ ইট। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা কোয়ালিটিফুল ব্রিক্স কিভাবে আপনি বুঝতে পারবেন, অর্থাৎ ভালো ইট চেনার উপায় এবং একটা স্ট্যান্ডার্ড ইটের মাপ কত থাকে। আমরা অনেকেই জানি না যে একটা স্ট্যান্ডার্ড ইটের মাপ কত থাকে। মিলিমিটার হিসাবে 76 এমএম এবং 110 এমএম এবং 230 এমএম, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই স্ট্যান্ডার্ডে থাকতে হয়। আর ইঞ্চির ক্ষেত্রে দেখা যায় 9.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি এবং 2.75 ইঞ্চি। এই তিনটা মাপ যদি আপনার স্ট্যান্ডার্ড থাকে, সেক্ষেত্রে আপনার স্ট্যান্ডার্ড একটা ইটের সাইজ জেনে নিতে পারবেন। এটা হচ্ছে যে একটা ইটের স্ট্যান্ডার্ড সাইজ। কিন্তু আপনারা ভালো ব্রিক্স অর্থাৎ ভালো ইট চেনার জন্য আপনাদের কয়েকটা জিনিস লক্ষ্য করতে হবে। ভালো ইট চেনার জন্য আপনাকে প্রথমে দেখতে হবে, এই যে ইটটা দেখতে পাচ্ছেন, এটার দৈর্ঘ্য 9.5 ইঞ্চি আছে কিনা, প্রস্থ 4.5 ইঞ্চি আছে কিনা এবং উচ্চতা 2.75 ইঞ্চি আছে কিনা। আর যদি মিলিমিটার হিসাব করতে যান, সেক্ষেত্রে 76 ইঞ্চি, 76 এমএম, 110 এমএম এবং 230 এমএম আছে কিনা, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এরপরে আপনারা যেটা দেখবেন, একটা ভালো ইট চেনার জন্য, এই যে ইটটা দেখতেছেন আপনারা, ভালো ইট চেনার জন্য প্রথম আপনার ইটের সাথে ইট বাড়ি দিবেন। ইটের সাথে ইট বাড়ি যখন দিবেন, যদি ভালো ইট হয়, ওইটা একটা ধাতব ন্যায় একটা সাউন্ড করবে, বুঝতে পেরেছেন? ধাতুর ন্যায় যখন আপনার সাউন্ড করবে, তখন বুঝতে হবে যে ওই ইটটা ভালোভাবে পোড়ানো হয়েছে এবং এটা একটা ভালো ইটের বৈশিষ্ট্য। দ্বিতীয়ত হচ্ছে আপনার, আমরা ইটটাকে টি আকৃতির করে এভাবে ধরে আমাদের বুক পর্যন্ত, অর্থাৎ 5 থেকে 5.5 ফিট অথবা 6 ফিট উপর থেকে একটা স্থানে, যেখানে আপনার নরমও হবে না, যে স্থানে ফেলবেন শক্তও হবে না, সে স্থানে এই টি আকৃতি করে এভাবে ছাড়বেন। ছাড়ার পরে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবে চাপ না খায়, যেন আপনি চাপ যেন না দেন, অ্যাজ ইউজুয়ালি ছেড়ে দিবেন। যদি আপনি দেখেন যে ইটটা না ভাঙে, তাহলে বুঝতে হবে যে ওটি ভালো ইট। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ইটটা ভেঙে গেছে। এক্ষেত্রে আপনার এটাও বুঝে যেতে পারেন যে আপনাদের ইটটা ভালো কিনা। এভাবেই প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে চেনার জন্য বিভিন্ন বিষয় অ্যাপ্লাই করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।